Hello everyone, welcome back to my channel. I hope you all are doing great. So friends, আজ আমি আবার চলে এসেছি একটা ভীষণই ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। জানো তো, আমি শপিং করতে ভীষণই ভালোবাসি, এই জন্য আমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসরা আমাকে শপাহলিকও বলে। আমি ড্রেস দেখলে নিজেকে একদমই কন্ট্রোল করতে পারি না, চাই ওটা ওয়েস্টার্ন ড্রেস হোক বা কেন, সালোয়ারই হোক বা কেন, শাড়িই হোক না কেন। কিন্তু এই ফার্স্ট টাইম আমি শাড়ি, তাও আবার স্বর্ণচরী শাড়ি কেমন ভাবে তৈরি হয় সেটা খুব কাছ থেকে দেখলাম। আমি যেই শাড়িগুলো এতদিন কিনতাম, আজ আমি ওই শাড়িগুলোই কীরকম ভাবে তৈরি হচ্ছে সেটা ভীষণই কাছ থেকে দেখলাম। আর এত কাছ থেকে শাড়ি তৈরি হতে দেখে আমার ভীষণই ভালো লাগলো। জানো তো, ওরা শাড়িগুলোর মধ্যে নিজেদের ইতিহাস, নিজেদের কালচারটাকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। আমরা যেই তাঁতির বাড়িতে গেছিলাম, এই তাঁতির বাড়িটা সব থেকে পুরনো তাঁতির বাড়ি বিষ্ণুপুরে। এদের ম্যাক্সিমাম শাড়িগুলো কলকাতাতে সেল হয়। বিষ্ণুপুর ঘুরতে এলে এই তাঁতির বাড়িতে আসাটা তো মাস্ট।
যে তারপরে আছে আমাদের দেরি হবে, আড়াইটে পৌনে তিনটে বাজবে।
প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো। এবার হয় মিনে করা বালুচুরি।
দেখি একটু মনে করা বাড়িতে।
হ্যাঁ, মিনে করা দেখা।
আমি ওই সিল্ক দেখবো।
এটা আঁচলটা আর আঁচল, এটা বডিটা। মিনে করা মানে ডবল সুতোর কাজ, গোল্ডেন আর রেড দুটো সুতোর কাজ।
আচ্ছা, মানে গোল্ডেন আর রেডের কাজ করা।
হ্যাঁ, রেড দুটো কাজ আছে, ওই জন্য এটা আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, নিজে বাড়ি।
হুম, এইগুলোই কলকাতায় এগারো বারো হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ, এই কথার জন্য হুম।
হ্যাঁ, সাড়ে এগারো হাজার আছে, বারো হাজার পাঁচশো, যেমন নেবেন।
ওই কথার জন্য
হুম,
এই যে এটা এখন সাড়ে এগারো হাজার টাকা দাম কলকাতায়।
এটা এমনি দাম বেশি। কেন নেবে না? ওটাই কিনবে।
এইটা কি শাড়ি যে উনি ধরেছেন?
এটা এটা বিষ্ণুপুরের সফট সিল্ক।
হ্যাঁ,
এটা নিয়ে নাকি যাবো।
এই যে দেখুন বালুচুরিটা।
এটা সিঙ্গেল বুনাই বলে না?
হ্যাঁ, এটা সিঙ্গেল, মানে ওই যে নেভি ব্লু সুতোর কাজ আছে।
ও,
এইগুলোর দাম কত?
এগুলো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এইটা এটা
হ্যাঁ, আসবেন।
আচ্ছা, এটা কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে। দেখছেন, খুব সুন্দর টেরাকোটার কাজ।
এটা খুব সোবার কাজ।
এটা বালুচুরি ডিজাইনে আঁচলটা হবে। আগেকার যে বালুচুরি হতো
এগুলো, হ্যাঁ, এগুলো কিরকম দাম?
আসছে না, ওই জানলাটা খুলুন, ওই জানলাটা একটা পাল্লা খুলে দেন।
এগুলো চার হাজার। এগুলো খুব স্মার্ট দেখতে পারেন।
এটা কত পড়বে?
এগুলো স্বর্ণ কাতান, এগুলো আটত্রিশশো।
এটা স্বর্ণ কাতান আটত্রিশশো।
এই যে এইটা এইটা একসঙ্গে দেখো, ওদের এইটাও দিয়ে দে।
হ্যাঁ, চোখের মাথায় চলে
যে
এই দেখো, এটা একটা ডুয়াল টোনের মধ্যে পিঙ্ক। হ্যাঁ,
নিচে বসে আছে, খেতে দিতে হবে না।
এটা একটা দেখতে পারেন মপের মধ্যে, দুটো পিঙ্কের সেট আছে। এটা পিঙ্ক ন্যাচারালি, আর এটা হচ্ছে
চল
এটা মপ।
পানা। হ্যাঁ,
আস।
আর ব্যাগে ফোন নাম্বার দেওয়া আছে, পরে আরও নিতে চাইলে ওই নাম্বারে যোগাযোগ করলে পাঠিয়ে দিই, ফ্রি শিপিং, শিপিং চার্জ লাগছে না, ওই
ও আচ্ছা, ও
মানে অনলাইন
দামেই বাড়িতে পৌঁছে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার অনলাইনও সেল করেন?
হুম হুম অনলাইনে করা হয়।
আসো।
আসবেন।
এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর।
এটা কত?
এগুলো আটত্রিশশো।
আটত্রিশশো।
দেখি
হুম। এটা কি শাড়ি তৈরি হচ্ছে?
স্বর্ণচুরি, স্বর্ণচুরি।
হ্যাঁ, স্বর্ণচুরি।
হ্যাঁ, এটা জরি আছে বলে স্বর্ণচুরি, জরিটার জন্য।
ও,
এই যে দেখুন আসল জরিটা, এই যে
হুম, জরিটা হচ্ছে স্বর্ণচুরি।
জরিটার জন্য। আর যেটা ওই সিল্ক রেশম সেটা হচ্ছে বালুচরি।
আচ্ছা, আর ডিজাইনটা কোথায়? উপরে?
হয়তো ডিজাইন হচ্ছে উপরে,
ওখান থেকে ডিজাইনটা হচ্ছে, এটা শাড়িতে ছাপবে।
এই যে সাইডে এই যে হ্যান্ডলুম হাতে পায়ে কাজ চলছে।
হুম। একটা শাড়ি তৈরি করতে কতদিন লাগে?
হ্যাঁ, ছয় থেকে সাত দিন লাগে।
ছ থেকে সাত দিন।
হুম,
আর কত ঘন্টা কাজ চলে?
এই মানে আট ঘন্টা করে ষোলো ঘন্টা দুজন মিলে,
অনেকজন মিলে আট ঘন্টা করে?
দুজন
ও,
দুজন দুজন মিলে।
মিলে
দুজন আট ঘন্টা করে।
হুম,
হুম।
দুজন আট ঘন্টা করে কাজ করেনি তো, সাত ঘন্টা এরকম কাজ করে।
আচ্ছা।
এটা হার্ড পরিশ্রম করে দেখুন, পায়ে যে মেশিন মেশিন কাটা ঘুরলো, ঝাঁপ দিয়ে এলো, এগুলো সব ওয়েট দিয়ে আছে, লোহার রড দিয়ে আছে, বুঝলেন? এই হ্যান্ডলুম হাতে পায়ে সে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বেশি কাজ করতেই পারবে না।
দাদা একটা কথা বলুন আমাকে, আজ আজকালকার যুগে কম্পিটিশন তো আসছে পাওয়ার লুমের সঙ্গে
বলুন। কম্পিটিশান বলতে আমার কর্মচারী, আমাদের যে যতটা কাজ করবো ফিতে মাপে দেওয়া আছে, একটা পয়সা মেপে দেওয়া আছে, ততটাই পয়সা হবে। একটা সারাদিনের মজুরি একটা রোজগার করবো।
না? এবার ধরুন আপনি একটা শাড়ি তৈরি করছেন, আপনার ছ থেকে সাত দিন সময় লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাওয়ার লুমে এই শাড়িটা তৈরি করতে কত সময় লাগে?
আমার তো পাওয়ারলুমের সাথে কোনো সম্পর্ক নেই।
মানে এখানে কোনো পাওয়ার লুম নেই,
না, কোনো পাওয়ারলুম নেই।
মানে পুরোপুরি হাতে বোনা।
যা কাজ হচ্ছে সব হাতে তৈরি করা।
হ্যাঁ, পাওয়ারলুমে তো সময়টা অনেক কম নেবে, আর তাছাড়া
হ্যাঁ, আমার বড় বক্তব্যটা ওইখানেই,
হুম। কিন্তু পাওয়ার লুমে এই জিনিসটা আসবে না যে
অনেক সময় কম নেবে।
তবে এই হাতের কাজটা
জিনিসটা হাতের কাজ।
এই জিনিসটা আসবে না, ঠিক
আসবে।
হ্যাঁ, হাতের কাজ আর পাওয়ারের কাজের মধ্যে অনেক।
বলেছেন।
ওইটাকে মাখু বলে তো, যেটা আপনি চালাচ্ছেন।
এটা মাকো, হ্যাঁ, অরিজিনাল হচ্ছে এগুলো
হ্যাঁ,
হুম।
হ্যান্ডলুম হাতে পায়ে তৈরি, এই পায়ে মেশিন দিবেছি, এগুলো নিখুঁত, মানে আপনার ডিজাইন।
নকশা।
এই জরিটার জন্যই মনে হয় স্বর্ণ জরি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তো, এই পুরোটাই যেটা দেখছো এটা পুরোটা সোনার।
হ্যাঁ
আর ওখানে ওপরে হচ্ছে এগুলো, ওখানে হচ্ছে ডিজাইন গুলো প্রিন্ট করা আছে, এটাই এখানটা হচ্ছে, এই যে ওই যে আস্তে আস্তে ডিজাইনটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শাড়িটা কবে ধরেছে?
এটা হয়ে গেল আপনার দিন চারেক হতে গেল।
ও চার দিন হয়ে গেল এই শাড়িটা।
হ্যাঁ তারপরে এই কাল।
আর এটা হচ্ছে এটা, এখানেও একটা শাড়ি মনে হয় রেডি হচ্ছে।
বেশ পুরোনো বাংলার
স্বর্ণচুরি, এটাও স্বর্ণচুরি।
হ্যাঁ হুম, এই দেখুন দুটো বেরিয়েছে দেখুন।
এটা হচ্ছে রানী আর গ্রিন কালারের কম্বো।
হ্যাঁ, এই দেখুন, এখানে আমার পেছনে দেখুন, এগুলো ছবি নিতে পারেন।
ও এগুলো পুরো কমপ্লিট,
অল কমপ্লিট, হ্যাঁ পুরো কমপ্লিট।
মানে সেলের জন্য পুরো রেডি।
হ্যাঁ, এটা এবার আমাদের ভাঁজ হবে, ভাঁজ হয়ে আমাদের শোরুমে চলে যাবে।
আচ্ছা।
এটা পুরো তৈরি।
এই তো এই শাড়িটা, এই আমারটাও তিন ভাগ হয়ে গেছে।
তাঁতের।
আমি দেখেছি তাতে হয়ে গেছে, পার নেই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
আর আমি আমার জন্য এই শাড়িটা নিয়েছি। এই শাড়িটার নাম হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক। এই শাড়িটা সিম্পল কিন্তু ভীষণই সফট অ্যান্ড এলিগেন্ট। আমার এরকম শাড়িই পরতে ভীষণ ভালো লাগে। আর এই শাড়ির কালার কম্বিনেশনটা হচ্ছে ফুললি পিঙ্ক আর বর্ডার আর আঁচলটা হচ্ছে ব্লু। এই শাড়িটার পাড়ের কাছে টেম্পল ডিজাইন আর এইটা হচ্ছে ব্লাউজ পিস। আর হ্যাঁ, ওনারা শাড়ি অনলাইনও সেল করে। তোমরা যদি অনলাইন শাড়ি নিতে চাও দেন আমি ওনাদের নাম্বার স্ক্রিন আর ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি, তোমরা চাইলে ওখানে গিয়ে চেক করতে পারো। So that is it for today guys. If you like the video then please do like, share and subscribe to my channel and don't forget to hit the bell icon for more videos. Till then take care, bye bye, see you in the next vlog, bye.